হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। 11টা থেকে ভিডিও স্টার্ট হলো। আসলে ব্যাপারটা কি বলতো, যেখানে কোনো পিছু টান নেই, যেখানে কোনো কাজকর্ম নেই, কিছুই নেই, সেখানে 11টা অবধি ঘুমিয়ে থাকাই যায়। দেখো আমাদের সংসারে আমরা 11টা অবধি ঘুমিয়ে থাকতে পারবো? পারবো কি? সকাল হলেই বরের কাজ, ছেলের স্কুল, এটা ওটা সেটা, একটা চাপ থাকে। কিন্তু এ তো বিন্দাস মানুষ, এ হচ্ছে মানে কি বলবো, মেয়েদেরকে ব্যাচেলার বলে না, ব্যাচেলার মনে হয় ছেলেদেরকেই বলে, এ হচ্ছে যাই হোক ব্যাচেলার লাইফ লিড করছে। তো সেই কারণে 11টা আগে থেকে চোখ মুখ ফুলিয়ে ঘুমিয়ে উঠে হচ্ছে ভিডিও শুরু করলো। কিন্তু কি বললো আগের দিন, এই 12:45 বাজে, অন্তত আমার ভিডিও এডিট করতে 3টে বাজবে বললো তো। তো সেখানে ভিডিও এডিট করতে 3টে বাজবে বললো, তা ভালো কথা, 3টে থেকে ও 9টা মিনিমাম 9টা 10টায় ঘুম থেকে উঠেছে। কিন্তু তখন আবার কি বললো, এই 11টা বাজে আমি ভিডিও এডিট করছি। মানে বুঝতে পারলাম না, একটা ভ্লগ ভিডিও এডিট করতে রাত মধ্যরাত অবধি জাগতে লাগে, ভোর রাত অবধি, আবার সকালে উঠে এডিট করতে লাগে। ওই তো ভিডিওর ছিঁড়ি, কোনো এডিটের কোনো ব্যাপার নেই, টুকরো টুকরো ব্যাপারগুলোকে একসঙ্গে জুড়ে দিয়ে দাও, জুড়ে দাও, হয়ে গেল। কোনো এডিটিংয়ের কিছু মা বাবা আছে? তো যাই হোক, তবু ওকে চলবে, ওর তবু চলবে। আর যখনই দেখবে ও ভিউজ পড়ে যাচ্ছে, যেমন পড়ে যাচ্ছিলো 5 বছর আমি কাউকে কিছু না দিয়েই খেয়েছি, শুধু খাই খাই। অ্যাকচুয়ালি ও এতটা খায়, ও নিজেও বোঝে যে আমি কতটা খাচ্ছি, আর সেটা সেজন্যই ব্যাপার আর কি। তো খাও না, খাও, অসুবিধে নেই। কারণ ওর মা পাশ থেকে রোগা হওয়া নিয়ে একটা টিপ্পনি কাটলো, ওর মুখের হাসিটা তখন মিলিয়ে গেল যখন বিরিয়ানি খেতে বসছিল। তো আমি খালি ভাবি এরা কি জোকার ফ্যামিলি? এই যে একটা পুরুষ মানুষ তাকে হচ্ছে তোমার টিকলি পরিয়ে দিচ্ছে, হাড় গয়না পরিয়ে তাকে মেয়ে সাজাচ্ছে, রাজকুমারী বলছে, তার একটা রাজকুমার লাগবে, মানে ওর দাদার ক্ষেত্রে বলছি, দাদা হচ্ছে বোনকে মেয়ে সাজাচ্ছে, মানে কি কালচার আমি বুঝতে পারি না। তো সেখানে ওর দাদা মিটি মিটি মেয়েদের মতো হাসছে, এরম এরম করছে, যেরকম মেয়েরা করে আর কি, মেকি মেয়েরা অঙ্গভঙ্গি করে ঠিক সেরকম করছে। ওর দাদার এখন নাকি একটা রাজকুমার লাগবে, রাজকুমার লাগবে, অর্থাৎ তিনি হচ্ছেন মেয়ে হয়ে গেছেন। দাদাকে একটা কাজ কর, শাড়ি আছে অনেক, সে শাড়িগুলো পরা হয় না সবসময়, চুড়িদার কুর্তি নাইটি এগুলোই পরিস, তো মায়ের একটা শাড়ি বা তোর একটা শাড়ি পরিয়ে বেশ কিছু চুড়ি টুড়ি পরিয়ে গলায় হার মালা পরিয়ে একটা ঢোল দিয়ে রাস্তায় পাঠিয়ে দে। না আমি মানে কি বলবো, তৃতীয় লিঙ্গকে আমি মানে কি বলবো, তৃতীয় লিঙ্গকে আমি কোনো রকম অপমান করছি না, ওরকমই দেখতে লাগবে, ওরকমই দেখতে লাগবে, অপমান না করেই বলছি। কারণ যারা সুস্থ সবল একটা পুরুষ মানুষ হয়ে ওই রকম সাজ সাজতে চায়, একটা মহিলা হতে চায়, তার জন্য এটাই যথেষ্ট। বের করে দে, অন্তত কি বলবো, কিছু পয়সা ইনকাম করতে পারবে তারা। তৃতীয় লিঙ্গ যারা আছে তারা হচ্ছে সত্যি কথা বলতে পয়সার জন্য ইনকাম করে। অনেকে আছে ভালো ভালো চাকরি করে, প্রফেসর আছে, আমরা দেখেছি, কিন্তু তবু তাদের নিজের যে কী বলবো পার্সোনালিটি, তাকে ধরে রাখার চেষ্টা করে। কিন্তু এর পার্সোনালিটি কোথায়? এই যে লাইফা ন্যাড়ামুন্ডি হয়ে গায়ে পাউডার মেখে, বলে কিনা হোয়াইট সিমেন্ট মেখেছে, সেসব মেখে ক্যামেরার সামনে আসে। দ্বিতীয়ত এইরকম নারী সেজে এখানে এখান দিয়ে এই কী বলে টায়রা না টিকলি কী বলে, টায়রা পড়েছে, টিকলি পড়েছে, মাথায় এইসব দিয়েছে, দিয়ে কি বলবো মানে সাজগোজ করিয়ে দিচ্ছে, বোন নির্বিকার সাজছে আর মেয়েদের মতো অঙ্গভঙ্গি করছে, তাহলে তাকে তো এটাই বলা চলে, তাই না? এই হচ্ছে ফ্যামিলি। তো সকাল 11টায় ঘুম থেকে উঠলো, ওটা আগে কেন বলে নিলাম, ওটা আমার কাছে খুব খারাপ লেগেছে, ওই জন্য বললাম যে একটা পুরুষ মানুষ এরকম করছে। তো সকাল 11টায় ঘুম থেকে উঠছে, হচ্ছে মা চা করছে, বাবা হচ্ছে ভাত মাছ তরকারি সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছে, কারণ আজ আর যেখানে ডিউটি যাচ্ছে সেখানে রান্না করবে না, সব গুছিয়ে নিয়ে যাচ্ছে। তো বললো বাবার সঙ্গে বাবার বাইকে করে আমিও একটু বেরোবো, আমার হচ্ছে কাজ আছে, বসিরহাটে কাজ আছে বললো। বসিরহাট বললো না হাসনাবাদ বললো, বসিরহাটই বললো মনে হয়, হ্যাঁ বসিরহাটে আমার একটু কাজ আছে, ওর একটু কাজ আছে, বেরোবো। তা চলো আমিও রেডি হই, রেডি হই বললো। ও বাবা, ওর বাবা তখন কিন্তু অলরেডি রেডি হওয়া, ওর বাবা বেরোবার মুখে ব্যাগপত্র গোছাচ্ছে, আর ড্রেস পরা হয়ে গেছে, জামা প্যান্ট ওর বাবার পরা হয়ে গেছে। তখন ও কী বললো, আমিও একটু হচ্ছে বেরোবো বাবার সাথে, চলো রেডি হই বলেই ভিডিও কাট হয়ে গেল। তারপরেই দেখাচ্ছে ফুল গাছ, যেরকম ও দেখায় রাস্তার ফুল, যেহেতু অম্বুবাচী চলছে ফুল তোলা হয় না, ঠাকুরের পায়ে ফুল দেওয়া হয় না, গাছে ভর্তি ফুল। এবং সে সময়টা আমরা কি দেখলাম, আকাশটা ও নিজেও বললো কি ঝকঝকে আকাশ, যেরকম খটখটে রোদ, গাছের মধ্যে রোদে ভরা, বেশ মানে বেলা 12টা 12:30 এরকম বাজে, প্রচণ্ড হারে রোদ, মানে মানে কি বলবো গনগনে রোদ, কোথাও মেঘের ছিটে ফোঁটা নেই, কোথাও মেঘের ছিটে ফোঁটা নেই, আকাশটা সাদা ঝকঝকে শরতের আকাশের মতন, আকাশি নীল, সে পেঁচা তুলোর মতন আকাশ দেখালো, ফুল গাছগুলোর উপর ঝেপে রোদ পড়েছে দেখালো। তারপরেই বাড়িতে এসে বলল যে না মেঘ করছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমি আর গেলাম না, খুব একটা জরুরি কাজ নেই। কিন্তু তার আগেই যে ও আকাশ দেখিয়ে এলো, বাতাস দেখিয়ে এলো, ফুল গাছ দেখিয়ে এলো, রোদ দেখিয়ে এলো, সেটা বুঝতে পারছে না। কিন্তু তারপরেই ঘরে এসে কি বলছে যে না ওই ওর মা সব জামা কাপড় মনে হচ্ছে আলমারি ফালমারি গোছাচ্ছিল, সেল সেল সেল, আষাঢ় মাসের সেল, আষাঢ়িয়া সেল, একটা কিনলে একটা ফ্রি। আসলে বোঝাচ্ছে আমাদের এত জামা কাপড় হয়ে গেছে, সে তো হয়েইছে, 100-200 টাকা করে জামা কাপড় কিনলে 100, 200, ম্যাক্সিমাম 500 এরকম জামা কাপড় যদি মানুষ কেনে মোটামুটি তাদের আলমারি ভর্তি হয়েই যাবে, ঠিক আছে। কেননা ও বেশিরভাগ 100 টাকার কুর্তি কেনে, 200 টাকা যেগুলো নর্মাল ইউজ করে। এখন শুনছি যে সালোয়ারগুলো কিনছে সেগুলো নাকি আবার 500-600 হয়ে যাচ্ছে, যেহেতু লোকের দামের ব্যাপার বলেছে, দামটাকে অলরেডি বাড়িয়ে দিয়েছে। তো জানি না কোনটা সত্যি, আগেরটা সত্যি 100-200 টাকার, না এখন ওই 500-700 টাকারটা সত্যি। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার সেই সময় মা জামা কাপড় গোছাচ্ছে, একটা ব্যাগ কিনলে একটা ফ্রি, একটা জামা কাপড় কিনলে একটা ফ্রি, ধুতির সঙ্গে ধুতি ফ্রি, হ্যান ত্যান, যেরকম বাচ্চারা করে। দেখবে আলমারি গোছাতে বসলে, আমার ছেলে তো করে, আলমারি গোছাতে বসলে ওর জন্য আমি আলমারি গোছাতে পারি না, ও স্কুলে গেলে পরে গোছাই, যখন গোছাই আর কি, ওই থাকলে পরে এটা নাড়াঘাটা করবে, এটা করবে। সেই বাচ্চা মেয়ে, মা আলমারি গোছাচ্ছে, বাচ্চা মেয়ে ওখানে ডায়লগ মারছে, এটা ওটা করছে। কোথায় বুড়ো মেয়ে মাকে কোথায় হেল্প করে দেবে, জামা কাপড়গুলো ভাঁজ করে দেবে যে মা আলমারিতে গুছিয়ে দাও, দুজনে মিলে গোছাই তাড়াতাড়ি হবে, ওইসবের কোনো বালাই নেই। বাচ্চার মতো সেল সেল সেল, অমুক সেল তমুক সেল করে যাচ্ছে। তো তারপরে কি বললো যে না বৃষ্টি হচ্ছে হবে, মেঘ করেছে, সেই জন্য হচ্ছে আমি গেলাম না। আরে বাপরে, দেখো বৃষ্টি হলে না হঠাৎ করে ওইরকম রোদ ঝমঝমে ইয়েতে বৃষ্টি মেঘ হয়ে যায় না, কারণ এই এখন মোটামুটি বৃষ্টি বাদল মানে গরম দুদিন ধরে এত বেশি, বৃষ্টি কোথাও নেই সেভাবে, মানে আমাদের এই দক্ষিণবঙ্গে।
তো যাই হোক, মিথ্যে বললো, কিছু করার নেই। তারপরেই হচ্ছে স্নান টান করে নিল, খাওয়া দাওয়ার পালা। কারণ দাদার হচ্ছে তার আগেই শুনলাম বিয়ে বাড়ি আছে, দাদার হচ্ছে বিয়ে বাড়ি আছে। তো দাদার বিয়ে বাড়ি আছে, খুব ভালো কথা, দাদা নিমন্ত্রণ খেতে গেছে। কে গো বিয়ে বাড়ি থেকে আবার খাবার চেয়ে মেগে নিয়ে আসে? যতই হচ্ছে তোমার ক্লোজ হোক না কেন, খুব যদি রিলেটিভ না হয়, তারা যদি নিজে যেচে না দেয়, তাহলে কিন্তু বিয়ে বাড়ি থেকে খাবার আনাটা একটা মানে কি বলবো ছোটো লোকের সমান। ওর দাদা চিকেন বিরিয়ানি খেয়ে, মানে বিরিয়ানি খেয়ে এসছে, আর এই যে বিয়ে বাড়ি গেল না দাদা, বিয়ে বাড়ি থেকে নিয়ে এসছে, পরিষ্কার বললো বিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছে। তারপরে কি বললো যে না দাদা বিয়ে বাড়িতে খেয়ে এসছে, আমাদের জন্য দু বাক্স নিয়ে এসেছে। আচ্ছা বিয়ে বাড়ি থেকে, বিয়ের বাড়ি, হ্যাঁ বিয়ে বাড়ি থেকে নিয়ে এসছে, ওর দাদা বিরিয়ানি নিয়ে এসেছে, তার সাথে দই নিয়ে এসেছে, বিয়ে বাড়িতে 3টে কাপের দই নিয়ে এসেছে, হাজমোলা নিয়ে এসেছে, হাজমোলা বা হজমোলা যাই বলো সেটা নিয়ে এসেছে। আচ্ছা দাদা ওগুলোও কিনে নিয়ে এসেছে, মানে সব পার হেড পিছু সেগুলোও কিনে নিয়ে এসেছে, মানে মানে ভাবতেই অবাক লাগে। অ্যাকচুয়ালি ওই যায় না গাড়ি সারায়, মানে গাড়ি ফুল সাজিয়ে নিয়ে যায় বিয়ে বাড়িতে, আরও যারা আনুষঙ্গিক কাজ করে তাদেরকে কিন্তু বাড়ির জন্য একটা দুটো এক্সট্রা মানে কি বলবো খাবার দিয়ে দেয়। তো বললো টাকিতে ছিল বিয়ে বাড়ি। তো দাদা যে কিনা ফুচকা খেলে হচ্ছে তোমার বোন টাকা দেয়, বাইরে বেড়াতে নিয়ে গেলে বোন খাওয়ায়, সেখানে দাদা দু বাক্স বিরিয়ানি, চিকেন বিরিয়ানি মিনিমাম যদি খুব নর্মাল দোকান থেকে হয় মিনিমাম 120 টাকা, ওর দাদা 240 টাকা, ওদিকে 3 কাপ দই হজমোলা সব নিয়ে এসছে। পরিষ্কার তো বোঝাই যাচ্ছে এটা বিয়ে বাড়ি থেকে চেয়ে মেগে নিয়ে এসেছে। বাড়িতে আমার একটা মানে কি বলবো লোভী বোন আছে, বলে দিয়েছে আনতে, কারণ ও প্রথমে ভিডিওর যখন শুরু হলো বাবা যাবে বললো, তখনই বললো দাদার বিয়ে বাড়ি আছে, ওকে বলেছে ওখান থেকে খাবার নিয়ে আসতে, দাদার কাছে বলেছে ওখান থেকে খাবার নিয়ে আসতে। খাবার যখন বাড়া হচ্ছে, পরে যখন খাবার চলে এলো, বিরিয়ানি চলে এলো, খাবার যখন বাড়া হচ্ছে তখনও বললো দাদা তো বিরিয়ানি খেয়ে এসছে আর আমাদের জন্য বিয়েবাড়ি থেকে নিয়ে এসেছে। বলেই মনে হয় নিজের একটু মনে খটকা লাগলো। তখন কি বললো, না ও কিনে নিয়ে এসেছে, ও খেয়ে এসেছে বিরিয়ানি, আমাদের জন্য কিনে নিয়ে এসেছে। বিয়েবাড়ি তো তাহলে কিনতে পাওয়া যায়। যাই হোক, তারপরে বিরিয়ানি খাওয়া হলো। সেখানে কিন্তু ওর মা রোগা হওয়া নিয়ে একটা টিপ্পনি মারলো ওকে। 5 বছরে যে টাইটেলটা ও দিয়েছে যে 5 বছরে আমি কাউকে খেতে দিইনি, আমার গলা দিয়ে শুধুই খাবার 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 মুখ, শুধু 5 বছরে কিছু না দিয়েই আমি খেয়েছি, এই কথা নিয়ে ও কোথাও কিছু বলেনি, কোথাও কিছু বলেনি। কিন্তু ওর মা ওকে কিন্তু টিপ্পনিটা দিলই যে রোগা আর হতে হবে না, মোটাই হবো খালি বিরিয়ানি খেয়ে। ওর মা পাশ থেকে টিপ্পনি দিল রোগা হয়ে আর কাজ নেই বা কিছু একটা এরকম বললো রোগা ব্যাপারে। ওর মুখের হাসিটা তখনই কিন্তু উবে গেল। খাওয়া দাওয়া হলো। তারপরে বিরিয়ানি খাওয়ার পরেই হচ্ছে সন্ধ্যাবেলা ফুচকা খাওয়া এবং চুরমুর খাওয়া, ফুচকা এবং চুরমুর খাওয়া হলো। এবং রাত্রেবেলা আবার কিছুক্ষণ পরেই হচ্ছে তোমার কি খাওয়া হলো, ওই chicken cutlet and chicken chop. বললো দাদা গিয়ে অসময়ে নিয়ে এসছে। সত্যিই দাদা নিয়ে এসছে? মানে দাদা তো আজকে অনেক পয়সা খসিয়েছিস তাহলে। কেন দাদা কি লটারি ফটারি পেয়েছে? না, কদিন তো দেখছি কাজ ফাজ করছে না, ঘরেই বসে আছে। তাহলে কি লটারি ফটারি পেলো নাকি দাদা? যে বোন বললো আর বিরিয়ানি কিনে নিয়ে চলে এলো দুপুরবেলার খাওয়া। আর সত্যিই যদি ওদের প্ল্যানিং থাকতো, সত্যিই যদি ওদের প্ল্যানিং থাকতো যে দাদা বিরিয়ানি কিনে নিয়ে আসবে, তাহলে কিন্তু বাড়িতে মাছের ঝোল রান্না হতো না। তার কারণ হচ্ছে ওর বাবা দেখলাম মাছ ভাত একটা কি ভাজা নিয়ে চলে গেল, কিন্তু ওর যখন বিরিয়ানি বাড়ছিল এরকম কড়াইতে মাছের ঝোল, ওরা মনে হচ্ছে রান্না করে কোনো পাত্রে ঢালে না, ওই কড়াই থেকেই নেয়, হাঁড়ি থেকেই ভাত নেয়, হাঁড়ি থেকে অনেকে তবু নেয়, ওদের দেখেছি ওই কড়াইয়ের মধ্যে সবসময় রান্না, মাংস বলো মাছ বলো কড়াই শুদ্ধই নেয়, কড়াই শুদ্ধই নিয়ে পরিবেশন করতে বসে, কি বিচ্ছিরি লাগে। তো যাই হোক, এবার হচ্ছে তোমার ওই কড়াইয়ে বিরিয়ানি যেহেতু আনার প্ল্যান থাকতো, দাদা এনে খাওয়াবে বোনকে বিরিয়ানি, দাদা নিয়ে আসবে, তাহলে কিন্তু ওই এক কড়া মাছের ঝোলটা রান্না হতো না এবং সঙ্গে নিয়ে বসতো না এবং সঙ্গে ভাতের হাঁড়ি নিয়েও বসতো না। ওখানে কিন্তু ভাতের হাঁড়িও ছিল, কারণ ভাত হয়েছিল। হঠাৎ করে যদি বিয়ে বাড়ি থেকে দেবে কি না দেবে, দাদা চাইতে পারবে কি না পারবে, বোন তো বলে তো দিয়েছে এই খাবার নিয়ে আসবি, কিন্তু দিতে পারবে কি না পারবে আর সে ব্যাপারে কি আর বসে থাকা যায় দুপুর অবধি? তো ওই জন্য ভাত মাছের ঝোল কড়াইতে সব শুদ্ধ নামিয়ে বসেছিল। আর সেই মুহূর্তে কিন্তু দাদাও বিরিয়ানি নিয়ে চেয়ে মেগে নিয়ে বোনের জন্য চলে এসেছে। কি ভালোবাসে বুঝতে পারছো বোনকে। তো যাই হোক, বিরিয়ানি খাওয়া হলো, চাওয়া মাগা বিরিয়ানি খাওয়া হলো। তো এরকম কোথাও কেউ আছে নাকি যে বিরিয়ানি বিয়ে মানে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে খায় এবং বগল দাবা করে বাড়ির জন্য নিয়ে আসে? কি হাস্যকর লাগছে এই ব্যাপারটা আমার কাছে। তো যাই হোক, তারপরে তো সন্ধ্যাবেলা তো বললামই তোমাদেরকে ফুচকা চুরমুর, মানে বিরিয়ানি খাওয়ার পরেও যে এত কিছু মানুষ খেতে পারে, এবং দু রাউন্ড চা খেতেও দেখলাম, একবার তারপরেও চা খেতে দেখলাম, আবার সকাল 11টায় যখন স্টার্ট হচ্ছে তখনও কিন্তু চা খেতে দেখলাম, মানে দুধ চা। তো দারুণ, ওর মা ওই জন্যই টিপ্পনি কেটেছে যে রোগা হওয়া আর তোর হবে না, কি দরকার রোগা হয়ে, তুমি তো সুন্দর আছো, বেশ সুন্দর আছো। কেননা ও নিজেকে বলে সুন্দর, যে নিজেকে সুন্দর বলে সে কখনো, আমার মনে হয় না যে নিজেকে সুন্দর বলে সে সুন্দর হয়, যে নিজেকে ভালো বলে সে ভালো হয়, অন্য কেউ বললে সেটা হয়। তবে ওকে ভালো লাগতো, সুন্দর বলবো না, মিষ্টি লাগতো যখন ও সন্দীপদের সংসারে ছিল, এখন আর মোটেই লাগে না, এখন আর মোটেই লাগে না। সন্দীপের পাশে দাঁড়ালে ওকে ওর কি বলবো দিদি দিদি, বড় দিদি দিদি মনে হবে, বউ মনে হবে না। আগে খুব ভালো লাগতো, মিথ্যে বলবো না, যেটা সত্যি সেটা সত্যি। আগের রূপ আর এই রূপের মধ্যে প্রচুর, আগে যেন ওর মধ্যে একটা স্নিগ্ধতা ফুটে উঠতো, আর এখন হচ্ছে ওর মধ্যে একটা কদর্যতা, নোংরামি, মুখটার মধ্যে একটা কীরকম ব্যঙ্গের হাসি, মানে ব্যঙ্গ করে একটা হাসি হাসা, মানে এই ধরনের জিনিস ফুটে ওঠে, ভালো লাগে না। তো যাই হোক, আসলে কি বলতো, পাপ না, যে বলে না কথায় আছে পাপ বাপকেও ছাড়ে না, পাপ মুখে মুখে ফুটে ওঠে, মুখ দিয়ে ফুটে ওঠে, ওটা ওর স্কিন দিয়ে ফুটে উঠছে, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে হচ্ছে তোমার সন্ধ্যাবেলায় কি দেখালো না, টিভি চলছে এবং তোমার ওই চিকেন চপ আর চিকেন কাটলেট বৌদি এরকম এরকম দেখাচ্ছে, আর ও হচ্ছে প্লেটে নিয়েছে। তো তারপরেই চলে গেল রাত্রেবেলা, স্নান হয়ে গেছে, রাত্রে আর কিছু খাবো না, লোশন মেখে নিয়েছি। এই সমস্ত ছুরি টুলিগুলো একদিনেই অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। মা বললো তাহলে অবশ্যই হয়তো সেরে যাবে, ভালো, সেরে যাওয়াই ভালো, ওরকম একটা অল্প বয়সী মেয়ের গায়ে ওরকম ভালো লাগে না, সেরে গেলে খুব ভালো কথা, কিন্তু একদিনেই এত পরিবর্তন, সেটাও একটা অবাক লাগলো। যাই হোক, হয়তো কমে গেছে।
মানে একবার লোশন মেখেই অনেকটা কমে গেছে, যে হারে বেড়েছিল সেটা একবার লোশন মেখেই অনেকটা মিলিয়ে গেছে। তো সেই জন্য লোশন টোশন মেখে সেই ভায়োলেট কালারের স্লিভলেস নাইটি, যেটা মাও পরে মেয়েও পরে ভাগাভাগি করে, তো সেই নাইটিটা পরে ভিডিও শেষ করলো। বললো যে আর রাত্রে আমরা কিছু খাবো না, ব্যাস। কিন্তু ওই কি বিকেলের পর থেকে হঠাৎ করে ওর দাদা কবে কখন গেল চিকেন কাটলেট আর চিকেন চপ আনতে, তোমাদের এখানে মনে হলো না যে ফোকলা বাড়িতে চলে এসেছে? কারণ মানে রাত্রেবেলা যখন আসলো, একটা হতে পারে দুদিনের ভিডিওকে কম্বাইন করেছে, জুড়েছে দুদিনের ভিডিওকে, দ্বিতীয়ত হতে পারে হচ্ছে তোমার ফোকলা এসেছে, কারণ দাদা তো সন্ধ্যের দিকে বাড়িতেই খালি গায়ে একটা বারোমুড়া পরে সেই কোমরের নিচে বারোমুড়াকে নামিয়ে দেয়। মানে কি বলবো, কী বাজে যে লাগে যে একটা স্লিভলেস মানে কি বলবো গেঞ্জি, যেগুলো স্যান্ডো গেঞ্জি বলে, সেগুলো যে একটা পরে ক্যামেরার সামনে আসবে, সেই ভদ্রতাটুকু ওদের মধ্যে নেই। তো সবসময় হচ্ছে খালি গায়ে। তো ওই খালি গায়ে দাদা হচ্ছে সন্ধ্যাবেলা ফুচকা টুচকা খেলো, তারপরেই আবার টিভি দেখতে দেখতে ওই ফুচকা চুড়মুড় খাওয়ার পরে কে খায় চিকেন কাটলেট, চিকেন চপ, দু রকমের আবার, নাকি বিয়েবাড়ি থেকে আগেই নিয়ে এসেছিলো। হতে পারে দুটো কি তিনটে কারণ হতে পারে। একটা হচ্ছে দুদিনের ভিডিও জুড়েছে, ফুচকা চুড়মুড় যখন যেদিন খেয়েছে আর কি, যেদিন সন্ধ্যেবেলা, সেখানেই এন্ড করে দিয়েছে, এটা অন্য এক সন্ধ্যের ভিডিও এর সাথে জুড়েছে। আরেকটা হতে পারে ওই দাদা দুপুরবেলাতেই বিরিয়ানির সাথেই নিয়ে এসেছিলো, কন্টেন্টের জন্য বিরিয়ানির সামনে বের করেনি, সন্ধ্যাবেলা খাবো তখন একটা মানে কি বলবো একটা ক্লিপ হবে ভিডিওর, তো সেই কারণে হচ্ছে বের করেনি। বিয়ে বাড়িতে সমস্ত চিকেন কাটলেট ফাটলেট হয়, আমরা জানি কাটলেট ফাটলেট হয়, তো সেখান থেকে নিয়ে এসেছিলো। এটা গেল 2 নম্বর। তৃতীয়ত হতে পারে ফোকলা এসেছিলো, এবং সেই জন্য এই ভিডিওটা কিন্তু ওইভাবে মানে রাত্রেবেলা পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হলো ওইভাবে, কেননা খাটের আড়ালে বসে কাউকে না দেখিয়ে, জানলার দিকে বসে কাউকে না দেখিয়ে দেখা হলো। কি বললো, আমরা বাবা যেহেতু নেই দোতলার ঘরে আমি আর মা শুয়ে পড়বো, বাবা যেহেতু নেই তুই আর মা শুবি না তুই আর অন্য কেউ শুবি। তো যাই হোক, জানি না ব্যাপারটা কি হলো, ওখানটা একটুখানি গন্ডগোলে লাগলো। অ্যাকচুয়ালি ও এমন কি বলবো মানে জোড়াধাপ্তি মেরে দেয়, মানে এত ধরিবাজ, এত ধরিবাজ, এত জোড়াধাপ্তি মেরে দেয় ভিডিও, মানুষের বোঝা খুব মুশকিল হয়ে যায়। এই যে যেমন দেখো অশৌচের ব্যাপারটা, ওদের যে দাদু মারা গেছে, ও গামলার ও দাদার যে তো দাদু মারা গেছে, তো সেখানে মানে কি বলবো এই যে কাচাকুচি করা, ন্যাড়া হওয়া, তারপরে তোমার পৈতে নতুন তৈরি করা, অনেক কিছুর সঙ্গে কিন্তু লিঙ্ক পাওয়া যাচ্ছে। এমনকি যখন নামটা পর্যন্ত উঠে এসেছে সেই দাদুর নামটা, তাহলে নিশ্চয়ই কারোর নাম দিয়ে এতটা মিথ্যে কথা বলা হবে না যে উনি মারা গেছেন। তাহলে কতখানি মানে সব কিছুই মোটামুটি নিয়ম পালন হয়েছে, কিন্তু খাওয়া দাওয়াটাকে বজায় রেখে ওরা খেতে এত ভালোবাসে, মানে মানুষের আত্মা শান্তি কামনার জন্য যে আমি কয়েকটা দিন খাবো না, মানে আমিষ খাবো, খাবো না নয় আমিষ খাবো, সেটাও ওরা মানেনি। তো এই কথাটা যে সম্পূর্ণ সত্যি, ওদের এই কয়েকদিনের ভিডিওর কিছু কিছু ঘটনাবলী দেখলেই কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো ওখানে কদিন আগে এক দাদু এসেছিলো, সেখানে কিন্তু অনেকেই বলেছো যে ভুল একটা বুঝতে পেরেছো যে উনি অনেকেই বলেছে যে এই একটা দাদু, এটা নয়, এটা বললো ওর দাদুর সঙ্গে পুলিশে চাকরি করতো, অর্থাৎ ওর যে ঠাম্মি আছে, ঠাম্মির যে হাজব্যান্ড আছে অর্থাৎ গামলার দাদু, সেই দাদুর সঙ্গে এই দাদু পুলিশে চাকরি করতো একসঙ্গে।
পুলিশের চাকরি একসঙ্গে করতো। তো সেখানে ওটা ওর দাদু নয়, অনেকেই বলেছে যে এক দাদু মারা গেছে তাহলে এই দাদু এসেছিলো বাড়িতে কি একটা ফর্দ করছিল। না, ওর বাবা ফোন নাম্বার থেকে কিছু একটা দিচ্ছিল, হতে পারে কারোর ফোন নাম্বার টাম্বার কিছু একটা দিচ্ছিল, যেহেতু নিমন্ত্রণের ব্যাপার আছে এটা ওটা, কেননা কোনো কিছু একটা মানে ভালো জিনিস ঘটনা ঘটুক বা দুর্ঘটনা ঘটুক, দেখবে তখনই কিন্তু আত্মীয় পরিজনকে কাছে ডাকতে হয়, যেরকম আনন্দ অনুষ্ঠানও রাখতে হয়, দুর্ঘটনার সময়ও কিন্তু খবর দিতে হয়। তো সেরকমই তোমার কিছু হয়তো ফোন নাম্বার টাম্বার কিছু নিতে এসেছিলো, কিন্তু তোমার সেটা কিন্তু ওর নিজের দাদু নয়, ও কিন্তু বলেছে। অনেকেই বলছো, অনেক ভিউয়ার্সরা বুঝতে পেরেছো বা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকেও শুনলাম যে ওটা নাকি ওর নিজের দাদু, হয়তো শুনতে বা বুঝতে ভুল হয়েছে, ওটা নিজের দাদু নয়, ওর দাদুর সঙ্গে পুলিশে চাকরি করতেন এই দাদু, আর যিনি মারা গেছেন সেটা ওর নিজের দাদু, জ্যাঠতো দাদু, অর্থাৎ ওর বাবার জ্যাঠা। তো যাই হোক, ওরা পাপ করবে, পাপের ভাগ বলে না, পাপের ভাগ কাউকে দেওয়া যায় না, ওরা করবে, ওরাই তার ফল ভোগ করবে, আমাদের কি, তাই না? কিন্তু ওই যে মিথ্যেগুলো বলে সেটাই আমাদের সমস্যা, মিথ্যেগুলোকেই কিন্তু আমরা তুলে ধরি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার হচ্ছে যে সন্দীপের ব্যাপারটা বলি। সন্দীপ হচ্ছে তোমার যে এই কদিন আগে ওর ছেলের স্কুলের গার্জেন মিটিং ছিল, তো সেই মিটিংটা নিয়েও কিন্তু কথা হয়েছে, মানে ওর বিপক্ষে যারা ভিডিও করে তারাও নাকি বলেছে যে মানে এই মিটিংটা নিয়ে কথা হয়েছে যে কীরকম স্কুল, কেন এরকম মিটিং ডাকে, বা কি মিটিং তো স্কুলে ডাকেই, এটাই তো স্বাভাবিক। জানি না যে বলছে তার ছেলেকে কোন স্কুলে পড়িয়েছে কি আদৌ পড়িয়েছে কি না, স্কুলে তো গার্জিয়ান মিটিং হয়, আমার ছেলের স্কুলেও হয়, বছরে 3 বার হবেই। তারপরে তো কোনো সমস্যা হলে না হলে তখন তো গিয়ে সংশ্লিষ্ট টিচারের সঙ্গে কথা বলা সেটা আলাদা ব্যাপার, কিন্তু মিটিং তো হয়। তো যাই হোক, সেখানে একটা কথা সন্দীপের বলবো, আমার যেটা বলার মনে হয়েছে, ওই যে বললাম নিরপেক্ষ ভিডিও করি, ভুল দেখলেও বলবো, খারাপ দেখলেও বলবো, ভালো দেখলেও বলবো। তো সেখানে আমি একটা জিনিস দেখলাম যে সন্দীপের বাবা মিটিং অ্যাটেন্ড করতে গেল, কিন্তু তুমি বাবা হিসেবে কেন গেলে না? যেহেতু কৃষাণুর সমস্ত দায়িত্ব, মা এবং বাবার সমস্ত দায়িত্ব তুমি তুলে নিয়েছো নিজের কাঁধে ভালোবেসে, সেখানে এই যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে কি না মিটিংয়ে অ্যাটেন্ড করলে তুমি কিন্তু সেগুলো জানতে পারতে, তোমার বাচ্চার কি প্রবলেম হচ্ছে, কোনটাতে অসুবিধা হচ্ছে, কোনটা ঘাটতি হচ্ছে, এগুলো কিন্তু টিচারদের সঙ্গে কথা বললে অনেকটা সমস্যা মিটিয়ে দেওয়া যায়। সেখানে আমার মনে হয় না ওর দাদু, জানি দাদু ওকে পড়ায় ঠিক আছে, কিন্তু একটা বাচ্চার অনেক রকমের প্রয়োজন থাকে, শুধু পড়ানো নয়। সে যেহেতু একটা স্কুলে যাচ্ছে, আরও 5টা বাচ্চার সঙ্গে মিশছে, অনেক রকমের সমস্যা, অনেক রকমের অনেক কিছু মানে ক্রিয়েট হতে পারে। তো সেটা নিয়ে আমার মনে হয় মায়ের পরে আমরা গার্জিয়ান মিটিং হলে আমরা বাবা মা দুজনেই যাই, প্যারেন্টস মিটিং হয় তো সেখানে আমরা দুজনেই যাই, কিন্তু আমার মনে হয় মায়েরা যখন যায় বাবারাও কিন্তু যায়, কিন্তু সেখানে তুমি গেলে না, একটা মিটিং হলো ছেলের স্কুলে, সেখানে তোমার বাবাকে পাঠালে, এটা একটু মানে ঠিক ভালো লাগেনি, একজন তোমার দর্শক হিসেবে ভালো লাগেনি। আগে তো আমরা দর্শক, পরে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেও বলবো মোটেই এটা ঠিক কাজ করোনি। কে কী ভাববে বা আমাকে খারাপ বলবে আমি জানি না, কিন্তু তোমার ওই মিটিংয়ে যাওয়া উচিত ছিল, যেহেতু তুমি ওর বাবা এবং মা, তো সেহেতু তোমার কিন্তু যাওয়া উচিত ছিল। আশা করবো পরবর্তীকালে যখন মিটিং হবে তুমি যাবে। অবশ্য তুমি বললে যে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তবুও সামান্য সর্দি কাশি গলা ব্যথাতে মনে হয় না ওটাকে এড়িয়ে যাওয়া উচিত ছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।